মিঠির ডাকে সাড়া দিচ্ছে প্লুটো। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। নতুন কাকু মৌকে বলে, কি বললে তুমি? তুমি মিঠির বিরুদ্ধে কেস করবে? আর তখন বলে, তুমি যদি মিঠির বিরুদ্ধে কেস করো তাহলে আমি সেই কেস লড়বো। তুমি আমার কন্যার বয়সী, তাই এর থেকে বেশি কথা বলতে বাধ্য করো না। প্লুটোর এই চলে যাওয়ার পিছনে তুমি আর অন্যরা যে দায়ী সেই কথা কিন্তু ও লিখে গিয়েছে। আর তুমি আমার বৌদির সাথে হাত মিলিয়ে প্লুটোকে দখল করতে চেয়েছিলে, তাই না? আর তখন বলে যে দখল করতে চেয়েছিলে, আর এখন তুমি মিঠিকে দোষারোপ করছো। নতুন তখন থেমে যায়। এরপর অন্যদিকে মৌ প্লুটোকে বলে, প্লুটো আমি তো জানি তুই কালকে মিঠির অপমান সহ্য করতে পারিসনি। আসলে কি বলতো, তুই তো মিঠিকে ওভাবে কথাটা বলিসনি, ও ভুল ব্যাখ্যা করেছে আর করে সকলের সামনে তোকে অপমান করেছে। আর তখন বলে, তোর খুব খারাপ লেগেছিল তাই না রে? তুই আমাকে বলতে পারতি, আমি সবটা বুঝে নিতাম। তুই কেন এভাবে চলে গেলি প্লুটো? কেন তুই এই বোকামিটা করলি? এখন কার সব থেকে বেশি ক্ষতি হলো? তোরই তো সব থেকে বেশি ক্ষতি হলো। আর তখন কাকুমণি প্রসমকে বলে, প্রসম তুমি মৌকে তোলো, দেখতে পাচ্ছ না ইনিয়ে বিনিয়ে কাছে, এসব কিছু ভালো দেখাচ্ছে না। প্রসম তখন বলে, কাকামণি আমি বা কি করব বলো, ভীষণ হেল্পলেস লাগছে। আর তখন বলে যে এখন যদি মৌকে তুলতে চাই তাহলে তো আরও সিনক্রেট করবে, বিষয়টা আরও খারাপ দেখা যাবে। এরপর এদিকে দেখা যাবে নতুন কাকু স্বর্গজিতের কাছে আসে। এসে তখন স্বর্গজিৎকে বলে, দাদা এবার তো আমাদেরকে প্লুটোকে নিয়ে যেতে হবে। স্বর্গজিৎ বলে যে হ্যাঁ, ওকে নিয়ে তোরা চলে যাবি তাই না? ছেলেটা যেতে পারতো রে, অনেক দূরে চলে যেতে পারতো, অন্য শহরে চলে যেতে পারতো। আর তখন বলে, তবুও তো ফিরে আসতে পারতো বল, ফিরে এসে বলতে পারতো যে বাবা আমি সব বিষয়ে মাকে সমর্থন করি না, আমি তোমাকে সমর্থন করি, আর কিন্তু ছেলেটা এভাবে কেন চলে গেল বল না। আর তখন স্বতন্ত্র বলে, দাদা সেই জন্যই তো বলছি এখন এই সমস্ত কান্নাকাটি ভালো লাগছে না। আর তাছাড়া স্বর্গজিৎ তখন বলে, পুলিশে তো আসবে তাই না? আর সুসাইড কেস অবশ্যই পুলিশ আসবে। তখন স্বতন্ত্র বলে, তুমি আমায় এদিকটা সামলে নিতে দাও, আমি এদিকটা ঠিক সামলে নিব, কিন্তু এখন আমাদেরকে প্লুটোকে এখান থেকে নিয়ে যাওয়া উচিত। আর তখন বলে, নইলে এদের কান্নাকাটি আমার সহ্য হচ্ছে না, কারণ এরাই তো দায়ী। আর তখন স্বর্গজিৎ বলে, মিঠিমাকে বলেছিস? মিঠিমা আসবে না? আর তখন বলে যে অন্তত মিঠিমাকে ডাক, শেষবারের মতো ছেলেটাকে দেখে নিক। তখন নতুন কাকু বলে, মিঠির মা আছে, পিসিমণি আছে, ওরা যে সিদ্ধান্ত নেবেন সেটাই হবে। আর তাছাড়া বাবিল গিয়েছে মিঠিকে ডাকতে। আর তখন বলে যে মিঠি তো একা আছে বাড়িতে, জানি না খবরটা শোনার পর কিভাবে রিয়াক্ট করবে। তুমি তো জানো দাদা, মিঠি তো এদের মতো নয়, ও খুব কষ্ট পাবে। তখন বলে যে ও তো প্লুটোকে খুব ভালোবাসতো, সত্যিকারের ভালোবাসা। তখন বর্ষা অনন্যার পাশে বসে। বর্ষা অনন্যাকে বলে, অনন্যাটি তুমি প্লিজ এভাবে কেঁদো না গো, প্লিজ কেঁদো না, আমি বুঝতে পারছি তোমার ভীষণ কষ্ট হচ্ছে, আমি জানি তো।
যে তোমার বাবিনদের বাড়ির পরিবারের প্রতি ভীষণ রাগ হচ্ছে, তা তোমার জায়গায় যদি আমি থাকতাম আমারও সেরকমই রাগ হতো। আর তখন বলতে থাকে যে তুমি এভাবে মন খারাপ করো না অনন্যাটি, যা হবার তা তো হয়েই গিয়েছে, তুমি এভাবে কষ্ট পেও না। এখন যদি তুমি কান্নাকাটি করো সবাই হয়তোবা তোমাকে নানানভাবে অন্য কথা বলে বোঝাবে। তখন দেখা যায় কুর্চি কমলিনীকে বলে, তুমি দেখছো বৌদি ভাই এখনও শয়তানি করে যাচ্ছে, তোর মতো একটা ঘটনাকে নিয়ে এখনও পলিটিক্স করে যাচ্ছে। আর তখন বলে না আছে কোনো শিক্ষা, না আছে কোনো বিবেক বিবেচনা। আর তখন কমলিনী বলে, এসব কথা সহ্য করতে করতে আমার মনটা পাথর হয়ে গেছে দিদিভাই, এসব কথা আমার মনে আর আঘাত করে না। শুধু ও কেন, দেখো একটু পর আমার ছেলে হয়তো বা বলবে, ঠিক একই কথা বলবে। তখনই বুবলাই বলে যে অনন্যান্টি, আমার পরিবারের হয়ে আমি তোমার কাছে সরি চাইছি, প্লিজ তুমি আমাদের পারলে ক্ষমা করে দিও, আমার পরিবারকে ক্ষমা করে দিও, যেহেতু আমি জানি ক্ষমা চাওয়ার মুখও আমার নেই। আর তখন কাকামণি বুবলাইকে বলে, হ্যাঁ রে বুবলাই, তুই সবার সামনে ক্ষমা কেন চাইছিস, আর তুই তোর পরিবারের হয়ে ক্ষমা চাইছিস কেন? বুবলাই তখন বলে, আমি যার কাছে ক্ষমা চেয়েছি সে ঠিকই বুঝতে পেরেছে। তখন কাকামণি বলে যে না, তুই তো আমাদের সামনে ক্ষমাটা চেয়েছিস, তো আমাদেরকে একটু বল, আমরা তো এখানে দর্শক আছি, তোর কথাটা শুনি। আর তখন বলে, তোর কি মনে হয় প্লুটোর এই চলে যাওয়ার পিছনে তোর পরিবার দায়ী? আর তখন প্রসূন বুবলাইকে বলে, তোর কি মনে হয় এসব কথা তোর কোনো মানে যায় আসে বল? আমি তোকে বারবার করে বলছি বুবলাই, তুই এসব কথাগুলো বলা বন্ধ কর, এসব কথা বলিস না, তুই কি নিজেই কিন্তু ফেসে যাবি। তখনই সেখানে মিঠিল মিঠিকে নিয়ে চলে আসে, মিঠিল আর মিষ্টি একসাথে আসে। আর তখন প্লুটোকে মিঠি এই অবস্থায় দেখে একদম মুখের সমস্ত কথা হারিয়ে যায়, মিঠি কান্নায় ভেঙে পড়ে। আর তখনই দেখা যাবে অনন্যা চোখ বড় বড় করে মিঠির দিকে তাকায়। আর তখন মিঠিল মৌকে বলে, কি মৌ, এবার খুশি হয়েছো তো, এবার হ্যাপি তো? আর তখন বলে, তুমি তো সারা জীবনের মতো মিঠিকে শিক্ষা দিতে চেয়েছো, এবার পেরেছো। আর তখন বলে, তুমি মিঠিকে সারা জীবনের মতো শিক্ষা দিতে পেরেছো। তখন মৌ ভীষণ সিনক্রেট করে, মৌ চিৎকার করে ওঠে আর বলে, চুপ করো তুমি, চুপ করো, এখানে কেন এসেছো? হ্যাঁ, আজকের দিনেও তুমি আমাকে এখানে অপমান করতে এসেছো? প্লুটো তোমার কে হয়? প্লুটো তো তোমার কিছু হয় না, তাহলে তুমি কেন এখানে এসেছো? মিঠির সাফাই গাইতে এখানে এসেছো? এই মিঠির কথা। আর তখন বলে, এই মিঠির জন্যই প্লুটো আজকে চলে গিয়েছে, ও অপমান সহ্য করতে না পেরেই চলে গিয়েছে, আমার জীবনের স্পেশাল দিন আজকে নষ্ট হয়ে গিয়েছে, আমার জীবনে সব কিছু শেষ হয়েছে, আর এখন এসেছো আমাকে অপমান করতে, চলে যাও এখান থেকে। এই মিঠির সাফাই গাইতে এসেছো না, এই মিঠির জন্য সব কিছু হয়েছে। কম অপমান সহ্য করতে না পেরে প্লুটো নিজেকে শেষ করে দিয়েছে, সব কিছু হয়েছে এই মিঠির জন্য। এই মিঠির কাছ থেকেই শোনো ও খুশি হয়েছে কি না। আর তখন মৌ সিনক্রেট করতে থাকে। এরপর মৌর কাছে দেখা যায় মিঠি যায়। মিঠি গিয়ে তখন জড়িয়ে ধরে বলতে থাকে যে মৌ, তুই এমনটা করিস না, দেখ প্লুটো তো আমাদের ছেড়ে চলে গিয়েছে, আজকের দিনে তুই এরকম সিক্রেট করিস না। তখন প্লুটোর মা উঠে দাঁড়ায় আর তখন মিঠির হাত ধরে টানতে থাকে। সকলের সামনে মিঠিকে বলে, যা হয়েছে তোর জন্যই হয়েছে সর্বনাশী, তুই আমার কোল শূন্য করেছিস, তোর জন্য আমার ছেলে আমাকে ছেড়ে চলে গিয়েছে। প্লুটোর মা ভীষণ সিক্রেট করে। সবাই মিলে অনন্যাকে সামলায়। একদিকে বর্ষা অনন্যাকে ধরে রাখে, অন্যদিকে কমলিনী মিঠিকে শক্ত করে ধরে। আর কমলিনী মিঠিকে বলে, মিঠিমা আমি জানতাম তুই এলে এখানে এলে সবাই মিলে তোকে অপমান করবে, সেই জন্য আমি চাইনি তুই এখানে আসিস। মিঠি বলে যে মা, কালই তো আমাকে প্লুটো বলেছিল যে ও আমাকে ভালোবাসে, কথাটা শোনার পর আমার উচিত ছিল প্লুটোকে এখান থেকে মানে আসর থেকে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া। জানো তো মা, ওর সাহস ছিল না, কিন্তু আমার তো সাহস ছিল। কেন আমি এমনটা করলাম না মা? কেন প্লুটোকে এই বিয়ের আসর থেকে নিয়ে গেলাম না? এখন সারাটা জীবন আমার কি করে চলবে মা? বাকি জীবনটা আমি কি করে থাকবো? আমি তো ওকে খুব ভালোবাসি। অনন্যা বলে, আমার ছেলেকে ভালোবাসার কথা বলছিস? আমার ছেলে তো তোকে ভালোবাসার কথা বলেছিল। আর তখন বলে, কি অপরাধ করেছিল? তখন বলে, আমার ছেলেটাই মিথ্যে কথা বলেছে, আমার ছেলে ওইরকম মেয়েকে ভালোবাসতে পারে না। তখন কুর্চি বলে, অনন্যাদি চুপ করো, অনেক হয়েছে, এবার চুপ করো, থামো এবার। তোমার এই সমস্ত কথার আঘাতে যদি আমাদের মেয়ে কোনো ভুলভাল সিদ্ধান্ত নেয়, যদি নিজের প্রতি আঘাত আনে, নিজেকে শেষ করে দিতে চায়, তখন কিন্তু আমরাও তোমাকে ছেড়ে কথা বলবো না, এরকমভাবেই তোমাকে দোষারোপ করব। তখন কিন্তু সত্যি সত্যি তোমাকে দোষারোপ করব। আজ তোমার জীবনে এমন বিপদের দিনে আমরা তোমাকে কোনো কটু কথা বলতে চাই না। তার মানে এই নয় যে তুমি যা খুশি তাই বলে যাবে আমাদের মেয়েটাকে। অনন্যাদি চুপ করে থাকো, আর একটা কথাও বলবে না। অনন্যা প্লুটোর কাছে বসে আবারও কাঁদতে থাকে। স্বর্গজিৎ তখন স্বতন্ত্রকে বলে, ও মনে হয় ওই চিঠির কথা তো বলে গিয়েছে নতুন, ওকে চিঠির কথাটা মনে করে দে। অনন্যা, আমি তো তোমাকে বলেছি আমি তোমার সঙ্গে এখন সংসার করবো কি না সেটা ভাববো, আর তারপর তুমি যেই ব্যবহারগুলো করছো প্লিজ আমাকে এখন মুখ খুলতে বাধ্য করো না। তখনই দেখা যায় স্বতন্ত্র তার দাদাকে থামিয়ে দেয়। আর তখন বলে যে এই চিঠিটা সবার সামনে পড়লে অনন্যা নিজেই ফেঁসে যাবে, মা হিসেবে এই লজ্জা অপবাদটা কি করে খাবে, আর সেই জন্যই স্বর্গজিৎ চিঠিটা বের করতে চাইছে না। কিন্তু অনন্যার মতো মা যে ছেলের মৃত্যুতেও থামে না, অন্যকে অপমান করে যায়, সেটা স্বর্গজিৎ বুঝতে পারছেন। আর তখন দেখা যায় অনন্যা বলে আগের থেকেও খারাপ হয়ে গিয়েছে। আর তখন মৌ কাঁদতে কাঁদতে দেখা যাবে প্লুটোকে বলছে, তুই কিভাবে চলে গেলি, কেন চলে গেলি, তুই তো যাওয়ার আগে বলে গেলি না তুই কার জন্য চলে গেছিস, একবার তো তার নামটা বলে যেতে পারতিস। তখন স্বর্গজিৎ বলে, বলে গিয়েছে তো, বলো গিয়েছে, নামটা বলে গিয়েছে, কাদের জন্য আমার ছেলেটা চলে গেছে, এই স্পষ্ট ভাষায় তাদের নাম বলে গিয়েছে। তখন তো সবাই অবাক হয়ে যায়, সবার মনে নানান প্রশ্ন জাগে, সবাই স্বর্গজিতের কাছে জানতে চায় যে প্লুটো কি যাওয়ার আগে কোনো সুসাইড নোট লিখে গিয়েছে, আর কার নাম লিখে গিয়েছে। স্বর্গজিৎ তখন দেখা যায় বলতে থাকে, সেখানে ওর খুব আপনজনের নাম লিখে গিয়েছে, কিন্তু সেখানে মিঠির কোনো নাম নেই। অযথা সবাই মিঠিকে দোষারোপ করছে।
মিঠিকে দোষারোপ করো না। তখন দেখা যায় স্বতন্ত্র বলে, দাদা, এরপর বলে, আমি তো এতক্ষণ চুপ করেই ছিলাম রে, কিন্তু চুপ করে আর থাকতে পারছি না। আর তখন বলে, এদের এসব কথা শুনে আর নিজেকে থামিয়ে রাখতে পারলাম না। একটা কথা মনে রেখো অনন্যা, তুমি যদি আর একটু সিক্রেট করো, তাহলে অকারণে যদি তুমি মিঠির মতো একজন নির্দোষ মেয়েকে দোষারোপ করো, তাহলে কিন্তু আমি সেই চিঠিটা সবার সামনে পড়তে বাধ্য হব। আর তারপর তোমার কি হবে সেটা তুমি ভাবতেও পারছো না। তুমি যদি নিজের মরণ চাও তবে এখনও তুমি কথা বলে যাবে, আর কথা বলবো না। আর যদি নিজের মৃত্যুটা না চাও তাহলে তুমি চুপ করে থাকবে, একদম চুপ করে থাকবে। স্বতন্ত্র তখন বলে, দাদা এবার চলো। স্বর্গজিৎ বলে যে এবার যেতে হবে তাই না, আমার ছেলেটাকে আগুনের দিকে ঠেলে দিতে হবে। ছেলেটা বড্ড ভয় পায় জানিস তো।